বন্ধুগণ নমস্কার। প্রথমেই আপনাদের আমি অনুরোধ করি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও লাইক করবেন। দিল্লি জেএনইউ, জওহরলাল নেহরু ইউনিভার্সিটি, এক বিখ্যাত ইউনিভার্সিটি। বিশেষত রাজনীতির আখড়া হিসাবে জেএনইউ মানে সবার কাছে তার পরিচিতি আছে। এখন এই জেএনইউয়ে আবার নির্বাচন হতে চলেছে। এই নির্বাচনে মূলত দুই পক্ষ এই মুহূর্তে দেখা যাচ্ছে তারা লড়াইয়ের ময়দান আছে। একটা হচ্ছে লেফট দল এবং তাদের একটা অ্যালায়েন্স, আর একটা হচ্ছে এবিভিপি, অর্থাৎ বিজেপি বা আরএসএসের যে সংগঠন। এখানে ভোট হবে আগামী ৪ঠা নভেম্বর এবং লেফট যারা একসঙ্গে হয়েছে তার মধ্যে আইএসএ আছে, এসএফআই আছে এবং ডিএসএফ আছে, কিন্তু এআইএসএফ এর মধ্যে নাই। এআইএসএফ তারা আলাদা আছে, হয়তো বা তারা আলাদাভাবে লড়াই করবে কিনা সেটা বোঝা যাচ্ছে না, সেটা আগামী দিনে বোঝা যাবে। তো এইটা ২৫-২৬ যে ইয়ার, ফাইন্যান্সিয়াল ইয়ার বলুন আর যে ছাত্র সংঘের যে নিয়ম অনুযায়ী, এই নিয়ে পুরা জেএনইউ এখন সেজে উঠেছে। কারণ আর কদিন পরে নির্বাচন, বুঝতে পারছেন, আজ ৩০ তারিখ, আর ৫ দিন পরে নির্বাচন। নামাঙ্কন প্রক্রিয়াও চলছে, অর্থাৎ নমিনেশন ফাইল যেটা বলে সেটাও চলছে। এবং দেখা যাচ্ছে এ পর্যন্ত অধ্যক্ষ পদের জন্য, প্রেসিডেন্ট পদের জন্য ৩৪ জন ক্যান্ডিডেট নমিনেশন ফাইল করেছে, 34। তো এই যে 34 নমিনেশন ফাইল করেছে, এর মধ্যে কে জিতবে সেটা দেখা যাবে। আগামী ৬ নভেম্বর এর ফল বেরোবে, চুনাও রেজাল্ট, নির্বাচন রেজাল্ট বেরোবে, তখন বুঝে যাবে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন। এইটা লেফট অ্যালায়েন্স যেটা হয়েছে, তারা তাদের যে প্রেসিডেন্ট পদের জন্য অদিতি বলে একজনকে তাদের ক্যান্ডিডেট হিসাবে ঘোষণা করেছে এবং গীতিকা ভাইস প্রেসিডেন্ট পদের জন্য তাদের উমেদবার, অর্থাৎ তাদের প্রার্থী হচ্ছে। আর জেনারেল সেক্রেটারির জন্যে সুনীল তাদের প্রার্থী এবং জয়েন্ট সেক্রেটারির জন্যে দানিশ আলীকে তারা প্রার্থী করেছে। এখন এইটা লেফটের পক্ষ গেল। এবার এবিভিপির পক্ষ থেকেও যে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, সেখানে যে অধ্যক্ষ পদের জন্য বিকাশ প্যাটেলকে তারা ঘোষণা করেছে, আর উপাধ্যক্ষ পদের জন্য তান্না কুমারী ক্যান্ডিডেট হয়েছে, আর সেক্রেটারির জন্য রাজেশ্বর কান্ত দুবে, আর অ্যাসিস্ট্যান্ট জয়েন্ট সেক্রেটারির জন্য অনুজ দামারা। তো এই চারজন বিজেপির যে ছাত্র সংগঠন এবিভিপি, তাদের যে প্রার্থী তালিকা সেটা ঘোষণা হয়েছে। ছাত্র সংঘের শিডিউলকে অনুযায়ী যেটা বললাম, ৪ নভেম্বর এর ভোটদান হবে এবং ৬ নভেম্বর এর রেজাল্ট ঘোষণা হবে। দুটো ফেজে হবে। প্রথম ফেজটা হবে সকালে, একদিনেই হবে, ৯টার থেকে বেলা ১টা পর্যন্ত ভোটদান হবে। আর দ্বিতীয় ফেজে হবে ২:৩০টার থেকে ৫:৩০ পর্যন্ত ভোটদান হবে। তখন এই যে জেএনইউ এর ছাত্র সংঘের নির্বাচন, এই নিয়ে এখন জেএনইউ এর ভিতরে সব পক্ষে খুবই তৎপরতা চলছে। দুই পক্ষই, লেফট যে গঠবন্ধন এবং এবিভিপির মধ্যে লেফটরা বরাবরই জেএনইউ জিতে। গত বছর যদিও এবিভিপি একটা সিটে জয়লাভ করেছিল, এবিভিপি এর মধ্যেই জেএনইউ কিন্তু তাদের শক্তি যথেষ্ট বাড়িয়েছে। ফলে আগামী দিনে এই নির্বাচনটা কী ফল হয় সেটা একটা মস্ত বড় ব্যাপার। যদি এর আগে ডিইউ নির্বাচনে এবিভিপি জয়লাভ করেছে, হ্যাঁ, আরও অন্যান্য অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে এবিভিপি নির্বাচনে জয়লাভ করেছে, হায়দ্রাবাদ ইউনিভার্সিটিতে জয়লাভ করেছে, হ্যাঁ, উত্তরাখণ্ডের ইউনিভার্সিটিতে জয়লাভ করেছে। তো জেএনইউ একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। আর জাতীয় রাজনীতিতে এই জেএনইউ ছাত্র সংঘের নির্বাচন এবং তাতে জয় পরাজয় একটা কিন্তু মারাত্মক ভূমিকা রাখে। বিশেষত এখান থেকে যে সমস্ত ছাত্রছাত্রী নির্বাচন জিতে জয়লাভ করে এবং এখানে যারা রাজনীতিটা করে ছাত্র হিসাবে, তারা পরবর্তীকালে বৃহত্তর রাজনীতিতে কিন্তু তারা নেমে যায়। আমরা দেখেছি অনেক নেতা নেত্রী লেফট এবং রাইট দুই উইংয়েরই এখান থেকেই পাস করে বেরিয়ে তারা বিভিন্ন দলের বড় বড় পদে গেছে, অনেকে মন্ত্রী টন্ত্রী হয়েছে, অনেকে নির্বাচন লড়েছে, জিতুক আর হারুক, সেরকম ঘটনাও ঘটেছে। তো ফলে আগামী দিনে এই নির্বাচনটা বিশেষ করে সারা ভারতের যে ছাত্র সমাজ তারা ভীষণভাবে লক্ষ্য করছে এবং সবাই যার যার মতো উৎসাহিত হয়েছে যে নিজেদের প্রার্থীকে কীভাবে জয়লাভ করা যায়। তো দেখা যাক এই যে ৬ নভেম্বর যে নির্বাচনের ফল ঘোষণা হবে তাতে জেএনইউ কোন পক্ষ কোন কোন পদ জয়লাভ, কোন কোন পদে জয়লাভ করে এবং কীভাবে তাদের প্রভাব বিস্তার করতে পেরেছে। এখন পর্যন্ত লেফট তাদের গড় ধরে রাখতে পেরেছে না, আর এবিভিপি কতদূর ছাত্রদের মধ্যে তাদের প্রভাব বিস্তার করতে পেরেছে সেটা ওই দিন বোঝা যাবে। ধন্যবাদ।